আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ ও ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত ও আপনাদের দোয়ায় সুস্থ ও ভালো আছি। আমি আসমা, আসমাস লাইফস্টাইলে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। ভিডিও শুরুতে আপনাদেরকে পাখির আওয়াজটা শোনালাম। সকাল থেকে পাখির কিচিরমিচির শব্দে ঘুম ভেঙে যায় আমার। প্রতিদিনের তুলনায় আজকে বেশি চেঁচামেচি করতেছে পাখিগুলা। ভেবে চিনতে গিয়ে দেখলাম বাটিতে খাবার নাই, সেজন্যই তারা চিৎকার চেঁচামেচি করতেছে, আমাকে দেখে আরও লাফালাফি করতেছে। তারপর খাঁচার ভিতরে ট্রেটা চোখে পড়লো, অনেক ময়লা জমে গেছে, ওইটাও একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম। খাবার দিয়ে তারপরে এই তো বারান্দায় একটু গাছগুলাতে পানি দিয়ে আসলাম। প্রতিদিন করি কিন্তু শেয়ার করা হয় না আপনাদের সাথে। গাছে পানি দিয়ে এই তো নাস্তা বানানোর জন্য চলে আসছি। নাস্তা বানাইতে এসে দেখি ময়দা নেই আমার, তো নিচে কেয়ারটেকার আঙ্কেলকে বলে একটা ময়দার প্যাকেট নিয়ে এসে তারপরে পুরি বানানোর জন্য খামি ধরে এই তো ভাজিগুলো আমি গতকালকে কেটে রাখছিলাম। পানিতে ভিজিয়ে রাখলে এভাবে আলু আর কালো হয়ে যায় না। তো ভাজিটা করে নিচ্ছি আর লুচি বানিয়ে নিব। এখন বাজে সাড়ে নয়টা, বাচ্চারা এখনও উঠে নাই, ওদের পরীক্ষা শেষ, ঘুমাচ্ছে। তো চিন্তা করতেছি একটু নাস্তাটা আগে রেডি করে নিই, তারপর ওদেরকে ডাকবো। একটু একটু শীতও পড়তেছে, ভালোই লাগতেছে শুয়ে থাকতে কম্বল গায়ে দিয়ে। শীতের সিজনটা আসলে গ্রামের বাড়িতেই বেশি উপভোগ করা যায়, কেননা গ্রামের উঠানে রোদ আসে, ওখানে বসে গরম গরম নাস্তা খেতে ভালোই লাগে। তো আমি এদিকে আপনাদের ভাইয়াকে আগে নাস্তাটা দিয়ে দিব, ও অফিসে চলে যাবে, আমি সহ ও একসাথে নাস্তা করে নিব। আর বাচ্চারা উঠলে বাচ্চাদেরকে সাথে সাথে আমি নাস্তাটা বানিয়ে দিই। বানিয়ে রাখলে ফুলকো ভাবটা থাকে না, লুচি একদম নেতিয়ে যায়, সেজন্য ওরা ওঠার সাথে সাথে বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো চাটা বসিয়ে দিয়েছি, চা না হলে তো একদম চলেই না। তো চা নিয়ে তো আমি গরম গরম খাচ্ছি। শীতের সময় আদা চা খেলে বেশি ভালো, কিন্তু আমি একদম খেতে পারি না, সেজন্য দুধ চাটা করে নিছি, গলার জন্য বেশি ভালো আদা চাটা। তো পুরি আমি আর আপনাদের ভাই একসাথে খাচ্ছি এই তো। তো দুপুরের আয়োজন করতেছি, দুপুরে কই মাছ আর মসুর ডাল, আলু, মিষ্টি কুমড়া দিয়ে একটা সবজি করব। ওইটা মিক্স তরকারি, জলের তরকারি আর কি। ওইটা হলে আবার বাচ্চাদেরকে একটা ডিম ভাজি করে দিলে ওইটা দিয়ে হয়ে যায়। কই মাছ, এমনি মাছ জাতীয় খাবার তো আমি ছেলেদেরকে খাওয়াই দিই। আমার ছেলেরা বেশিরভাগ আমার হাতে খাবার খেয়ে খায়, ওরা নিজের হাতে খেতে চায় না বেশিরভাগ সময়। আর মাছ হলে তো একদম কথাই নাই, আমাকে বেছে খাওয়াই দিতে হয়। আজকে আপনাদের সাথে আর কিছু শেয়ার করলাম না, ঘরের কাজকর্ম এই তো রান্নাবান্না শেষ করে একটু বাইরে যাব। আজকে একটু পিঠা খেতে যাব নিচে। খাওয়া দাওয়া শেষ করে এই তো নিচে যাচ্ছি। আমার মেয়েকে বাই বাই দিচ্ছে ওর ফ্রেন্ডরা। লিফট বন্ধ হয়ে যাচ্ছে, তাও ওকে ছাড়তে চাচ্ছে না ফ্রেন্ডরা, বাচ্চা পার্টিরা। তো এই তো নিচে চলে যাচ্ছি। পিঠার আমেজ একদম অনেক জড়সড়োভাবে পিঠা বানাচ্ছে। কয়েকদিন আগে দেখে আসলাম, বলতেছি যাব একদিন খেয়ে আসবো। বাসায় তো বাপা পিঠা বানানো হয় নাই, তো বাড়িতে গেলে খাবো সেই আশায় আর কি আর বানাচ্ছি না। ভিডিওর এ পর্যন্ত এসে আপু ভাইয়া আন্টিদেরকে বলছি একটি লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন প্লিজ। ভিডিওটি টেনে টেনে দেখবেন না। একটি ভিডিও মেক করতে অনেক
কষ্ট হয় সেটা আপনারা জানেন, তাই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। আমি সবার ভিডিও ফুল ওয়াচ করার জন্য হাতে সময় নিয়ে দেখার চেষ্টা করি, যখন তখন একটা কমেন্ট করে দিয়ে চলে আসি না। তো আপনারাও চেষ্টা করবেন সবার ভিডিও ফুল ওয়াচ করার জন্য, এভাবে আমরা একে অপরের সাহায্য করতে পারবো। আর আমার ভিডিওতে এখনও যারা নতুন একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলে গেছেন, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। এই তো আমি কথা বলতে বলতে অনেক রকমের নাস্তা পিঠা খাচ্ছি। বাপা পিঠা ফুচকা খাওয়ার পরেই তো দুইটা বেগুনি আলুর চপ এগুলা নিছি। আশেপাশে অনেক বার্গার পিৎজার দোকান আছে, ওই দোকানগুলোর চেয়ে এই আন্টির দোকানে বেশি ভিড় জমেছে, শীতের পিঠা বানাচ্ছে তাই। তো আমি খাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতেছি, এই তো অনেক ভালো লাগতেছে। আর আমি আমার ছোট ছেলে আর মেয়েকে নিয়ে আসছিলাম, বড় ছেলের জন্য এই তো বার্গার নিছি, ওর জন্য বাসায় নিয়ে যাব, ও আবার এগুলা খেতে চায় না। তো ভিডিওটি এ পর্যন্ত, সবাই সুস্থ ও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।